তো বন্ধুরা চলে এলাম নতুন ভিডিও। আজ অনেক দূর, আজ আমি পৌঁছেছি একটু আগেই, তো অনেক দূরে রাস্তা চলে এসেছি। তো আজ এসছি মান্দ্রা গড়বাড়ি, ধনিয়াখালী মান্দ্রা গড়বাড়ি। তো কিছুক্ষণ আগেই আমি পৌঁছেছি। এই যে মা মনসা মাতার পুজো আছে, তো আজ মাল ঢোকার কথা। এই যে এটাই হচ্ছে গ্রাম, বা এটাই পুজো তোলা যাচ্ছে, দেখাবো। তো সামনেই ঠাকুরতলা আছে, দেখানোর চেষ্টা করব। খুব যাগযজ্ঞ পুজো, তো আমি এই ফার্স্ট টাইম তো এসে দেখলাম ঠাকুরতলা বেশ লাইটিং ফাইটিং করেছে, অনেক যাগযজ্ঞ আছে। তো আজ মাল ঢুকবে রকস্টার সাউন্ডের নিউ 30 ফার্স্ট ফিল্ড আছে, আরও সব সেট আপ ঢুকবে, তো দেখানোর চেষ্টা করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন এই পর্যন্তই। তো এই যে ঠাকুরতলা, এটাই ঠাকুরতলা। এই পুজো উপলক্ষে ঝাপান। তো মা মনসা মায়ের মন্দির এটাই, তো দেখানোর চেষ্টা করব। এই যে মনসা পূজা, ভিতরে মা বসে আছে, দেখানোর চেষ্টা করব। এটাই মেন মন্দির, এই মন্দির উপলক্ষেই পুজোটা। এই যে ভিতরে আছে, ওটা নিষিদ্ধ। তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো, দেখাবো A to Z, সঙ্গে থাকো, দেখতে থাকো। ফ্রেন্ডস দেখাবো এখানে মাল বাঁধার কাজ চলছে। গ্রাম থেকে যেখানে পুজো তোলা সেখান থেকে 5-6 কিলোমিটার দূর একটা পেট্রোল পাম্প আছে, এই যে ভান্ডারহাটি, ভান্ডারহাটি পেট্রোল পাম্পেই মাল বাঁধার কাজ চলছে। অনেকেই আছে, অনেক দর্শক এসছে। তো সামনেই আছে bapun sound, এই যে চন্দ্রহাটি। হ্যাঁ, দেখানোর চেষ্টা করব ভালোভাবে। এই যে নয় দুটো বাঁধা হয়ে গেছে দেখতে পাচ্ছি। ওই যে নয় দুটো বাঁধা হয়ে গেছে অলরেডি, 6 উঠবে। সামনে দেখানোর চেষ্টা করব, অনেকেই এসছে। এই যে সমস্ত কিছু আনলোড করা আছে, এখানেই 3-4টে সেট চলে এসছে অলরেডি, আর এখনও আসেনি, অনেক সেটই আসেনি, 3-4টে এসছে। ওদিকেও মাল বাঁধা হচ্ছে, দেখাবো। একটা পেট্রোল পাম্প, এই যে পেট্রোল পাম্পের মাল বাঁধার কাজ চলছে। bapun sound চন্দ্রহাটি, তো দেখতে থাকো চন্দ্রহাটি। বক্সে ফোন নাম্বারও দেওয়া আছে। bapun sound, এই যে 6 উঠছে, 6 তোলা হচ্ছে। এই যে একটা 6 উঠে গেল, আর একটা বাকি আছে।
তো শেষ ছয় উঠছে, এই যে নিয়ে আসছে, এটাই শেষ ছয়। এই যে তো bapun sound চন্দ্রহাটি, তা শেষ ছয় উঠছে এটাই। তো দেখতে থাকো, দেখাবো A to Z set up. তো যতক্ষণ আছি ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তো উঠে গেছে, এই যে কমপ্লিট। তো সামনে দেখানোর চেষ্টা করব ছবিটা কেমন কি সেট আপ হলো। তো A to Z দেখাবো, অনেক পাবলিকই এসছে, অনেক দর্শক আছে। তাই এই যে Bapun sound don number 1 Chandrahati, বক্সে ফোন নাম্বারও দেওয়া আছে। তো যেটুকু লেখা আছে সেটাই বললাম। তো এখন দেখতে থাকো। এই যে এখানে আনলোড করা হয়েছে বাস্ক, এই যে এখানে সমস্ত কিছু রাখা আছে, এখানেই আনলোড করেছে। তো দেখতে থাকো, দেখাবো A to Z। তো এখানে স্টেবিলাইজার আছে, পাম্পের পাশেই বাঁধা হচ্ছে, পাম্পেতেই। এই যে দেখানোর চেষ্টা করব। এই যে bapun sound. তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে। A to Z set up দেখাবো। তো পাশেই মাল বাঁধার কাজ চলছে, দেখাবো। এই যে সামনেই বক্স উঠে গেছে অলরেডি, 9-6 দুটোই উঠে গেছে। এই যে MM সাউন্ড, এই যে বাঁধার কাজ চলছে। তো ফুল বক্স উঠে গেছে। এটা হচ্ছে MM হচ্ছে ঝিগড়া নান্নার মোড়, পূর্ব বর্ধমান। MM সাউন্ড দেখানোর চেষ্টা করব পিছনটা। এই যে MM সাউন্ড, পিছনের ডিজাইন। তো দেখতে থাকো। এই যে এখানেই আনলোড করা হয়েছে, এখানে রাখা আছে সমস্ত কিছু। এখানে আলোর একটু সমস্যা, তো যতটা পারবো দেখানোর চেষ্টা করছি। তো এখানেই 2-3টে 30 এই পাম্পেই বাঁধার কাজ চলছে, দেখাবো এক ধার থেকে একটা একটা করে। এই যে আনলোড করা হয়েছে, ওখানে ফিটিংসের কাজ চলছে। এই যে দাদা ভাইরা ফিটিংস করছে, এখানে ইউনিট রাখা আছে, কিছু চোঙ ফিটিংস হয়েছে। এই যে এই কটাই হয়েছে সবে মাত্র, আর এখানে কাজ চলছে।
MM sound Jhigra নান্নার মোড়, পূর্ব বর্ধমান। এমএম সাউন্ডেরই ডিজি এসছে, এমএম সাউন্ডেরই ডিজি আছে, তো দেখাবো। এই যে এমএম সাউন্ড, ওনারই ডিজি, ডিজি সমেত। এই যে ফুল কমপ্লিট। বক্সে কোনো ছবি নেই, বক্সে ছবি আঁকেনি, প্লেন নেট রয়েছে। এই যে তো দেখতে থাকো, অনেকেই এসছে, অনেকেই আছে। তো নেক্সট সেট আপ দেখাবো, দেখতে থাকো। এখন এই পর্যন্তই ফ্রেন্ডস। দেখাবো এখানে গণপতি বাপ্পা পাম্পেরি। তো এই যে এখানে পাশেই মাল বাঁধার কাজ চলছে, khepi Maa sound, কালুই, পূর্ব বর্ধমান। এটা হচ্ছে মাধবদা 30, মাধবদা খুদ নিজে এসছে। কাল সকালেই রোড শো, জলযাত্রী যাবে এখান থেকে, সারা রাতই প্রায় মাল বাঁধার কাজ চলবে। তো দেখাবো, সবে মাত্র ঢুকেছে। এই যে বক্সে ফোন নাম্বার দেওয়াই রয়েছে। এখানেই আনলোড হয়েছে, এখানেই মাল বাঁধা হবে। সব ডিপার্টমেন্ট ভাগ করে নিয়েছে। এই যে ইউনিট চেক করছে একজন, মাধবদা ওখানে মেশিনের ওখানে আছে, গাড়ি থেকে আনলোড করছে আর একজন। এই যে khepi Maa sound. তো কাল সকালেই ভোর ভোরেই সকালেই রোড শো আছে। আমি জিজ্ঞাসা করলাম পার্টির ছেলেদের, বললো সকালেই রোড শো। তো এই যে এই ভ্যানেই মাল বাঁধা হবে, এই motor van, Bangla motor van, steering নয়। এই যে ভালো ভালো এসছি বিকালে। আর এই বক্স নামানো হচ্ছে, নাবিয়ে এই ভ্যানেই মালটা বাঁধা হবে। এই যে এখনও চ্যানেল বাঁধা হয়নি, তো দেখাবো। এই যে এখানেই আনলোড করা হয়েছে। খেপিমা সাউন্ডেরই ডিজি থাকছে এই ফিল্ডেও। এই যে খেপিমা সাউন্ডেরই ডিজি এই ফিল্ডেই আছে। তো এইখানে এই যে আনলোড করা হয়েছে। এই যে চোং মেশিন, সকলেই জানো 701 দিয়েই চোং বাজে। তো এই যে মাধবদা এসছে নিজে ফিটিংস নিজে থেকে করবে। কাল সকালে রোড শো, কম্পিটিশন হয় দুপুরে, দুপুরেই বললো আমাকে, তো আমিও বলছি, পার্টির ছেলেরাই যেটা বললো সেটাই বলছি, দুপুরেই রোড শো হয়। তো এই যে অনেকেই আছে।
তো দেখতে থাকো, নতুন হলে অবশ্যই পাশে থাকবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইবার অবশ্যই। এই যে দাদা ফিটিংসে ব্যস্ত আছে, তো তখন ওই যে পাশেই চলছে এমএম সাউন্ডের মাল বাঁধার কাজ, এখানে মাল বাঁধার কাজ চলছে খেপিমা সাউন্ডের। ওই পাশে কর্নাটে, এখান থেকে দেখাতে পারছি না, একটু সাইডে গিয়ে দেখাচ্ছি। ওই যে bapun sound শেষ মাথায়, এই যে বাপন সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে ওখানে। পাম্পের মধ্যে তিনটে সেট আপাতত এখানে মাল বাঁধার কাজ চলছে। এটা khepi Maa sound, ওই যে এমএম সাউন্ড, এই যে bapun sound. তো এখন এই পর্যন্তই, দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। এই যে পাম্পের পাশেই সাইডেই এই যে মাল বাঁধার কাজ চলছে। এখানে লাইট নেই, লাইট খুবই সীমিত, তো দেখানোর চেষ্টা করব। কি সাউন্ড জানি না, যাই হোক। তো ফার্স্টে ডিজি আছে, ডিজিটা দেখিয়ে নিলাম, কাশীপুরের ডিজি। এই যে তো পাশেই আছে, দেখাবো, এখানেই আনলোড করেছে। এই যে Rockstar sound, এই যে Rockstar sound, Rockstar sound, এটাই হচ্ছে ফার্স্ট ফিল্ড। তো বিনোদ দাসের এটাই ফার্স্ট ফিল্ড নিউ 30। তো এখানেই আনলোড করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ, ফার্স্ট ফিল্ডের ভিডিও দিতে পারিনি, চেকিংয়ের অন্য জায়গায় গিয়েছিলাম বলে দিতে পারিনি। তো দেখতে থাকো, দেখাবো ওখানে। তো ফ্রেন্ডস, রকস্টারের বক্স ওইদিকে আছে, তো ওইদিকে আছে বলে দেখাতে পারছি না, পরে দেখাচ্ছি। এখানে পাশাপাশি মাল বাঁধার কাজ চলছে। এটা হচ্ছে রকস্টার, এই যে রকস্টার। আর এখানে হচ্ছে ধর্মরাজ সাউন্ড, ধর্মরাজ সাউন্ড। এই যে এখনো পর্যন্ত মাল আনলোড করা হয়নি। এই যে ধর্মরাজ সাউন্ড, গাড়ি থেকে এখনো নামানো হয়নি কো। তো দেখতেই পাচ্ছ, এই যে চোং টং সবই রাখা আছে, নতুনই সেট আপ প্রায়। এই যে তো দেখতেই পাচ্ছ এখানে কিছু আনলোড করা হয়েছে। এই যে এখানে সমস্ত কিছু আনলোড করা হয়েছে। তো এই যে ধর্মরাজ সাউন্ড, রামেশ্বরপুর ধর্মরাজ সাউন্ড। ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে, ফোন নাম্বারটা দেখানোর চেষ্টা করব। তো ফোন নাম্বার এখানে দেওয়া নেই, ইউটিউবে সার্চ করলে অবশ্যই পেয়ে যাবে ফোন নাম্বার, না পেলে আমায় কমেন্ট করবে, আমি দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখছি ফোন নাম্বার দেওয়া নেই। তো যাই হোক, চলো এখন এই পর্যন্তই, দেখতে থাকো, সঙ্গে থাকো। রকস্টারকে দেখতে পেলে ওদিকে দেখাবো, অবশ্যই দেখাবো, দেখানোর চেষ্টা করব। এখন এই পর্যন্তই। তো ফ্রেন্ডস, জানি না কেমন কি ভিডিও দেখাতে পারলাম। তো অনেক মালই ঢোকেনি এখনও পর্যন্ত। তো আমিও বাড়ি যাব, তা তাড়া ছিল, যার জন্য স্টেশনে চলে আসলাম। এ হচ্ছে বেলমুড়ি স্টেশন। তো যাই হোক, ওখান থেকে আমায় দু তিনটে ট্রেন পাল্টে বাড়ি আসতে হবে, যার জন্য দেরি হয়ে যাবে বলে আমি চলে আসলাম। তো নেক্সট টাইম ভালো করে দেখানোর চেষ্টা করব। তো এখন এই পর্যন্তই, কাল আবার নতুন ভিডিও আসছে, দেখতে থাকো, সঙ্গে থাকো।